গোসলের আগে মাত্র একবার শরীরে লাগিয়ে রাখুন। যেখানে লাগাবেন সেখানেই পাবেন ধবধবে ফর্সা ত্বক। গোসলখানায় রাখা সাবান আজ থেকেই ফেলে দিন, কেননা এটি ব্যবহার করলে আর কোনো সাবান ব্যবহার করতে হবে না। আজ আমি আপনাদের এমন কয়েকটি উপায় বলবো যেগুলো আপনার চেহারাকে সুন্দর এবং স্বর্ণালিত বানাবে, সাথে আপনার শরীরকেও উজ্জ্বল এবং কমলও করবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের এমন দুটি উপায় বলবো যেগুলো আপনাকে গোসলের সময় ব্যবহার করতে হবে, মানে সেগুলো লাগিয়ে গোসল করতে হবে বা সাবানের পরিবর্তে শরীরে লাগাতে হবে। যেভাবে আপনি শরীরে সাবান ব্যবহার করেন ঠিক সেভাবেই আপনি এই উপায়গুলো সাবানের পরিবর্তে ব্যবহার করবেন। সাবানে প্রচুর পরিমাণে সোডা থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। আপনারা এই উপায়গুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা চাইলে প্রতিদিনই ব্যবহার করতে পারেন, এতে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। আপনারা শীতে বা গরমে উভয় সময়ই ব্যবহার করতে পারবেন। এটা মেয়ে এবং ছেলে দুজনই ব্যবহার করতে পারবে। আপনারা এটা একবার ব্যবহার করলে আমাকে নিজেরাই কমেন্ট করবেন যে এগুলো কতটা ভালো উপায়। আমি আপনাদের দুটি উপায় বলবো, তার মধ্যে যেটি আপনার জন্য ভালো হবে আপনি সেই উপায়টি ব্যবহার করবেন। এই উপায়গুলো এতটাই কার্যকরী যে আপনার চেহারার সকল সমস্যা, যেমন চেহারায় কালো দাগ, ব্রণ, বয়সের ছাপ ইত্যাদি দূর করে আপনার চেহারা করবে অনেক সুন্দর এবং উজ্জ্বল, সাথে সাথে আপনার শরীরকেও সুন্দর এবং কোমল করে তুলবে। তাহলে চলুন বন্ধুরা, উপায়গুলো বানানো শুরু করি। তার আগে আপনাদের সবার কাছে একটি অনুরোধ, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আপনারা পরের ভিডিওগুলোর নোটিফিকেশন পান এবং সবার আগেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে চলুন আমরা প্রথম উপায়টি বানানো শুরু করি। বন্ধুরা, প্রথম উপায়টি বানানোর জন্য আমাদের এখানে যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে মসুর ডাল। আপনারা জানেন যে মসুর ডাল আমাদের চেহারার জন্য অনেক উপকারী। এটা আমাদের চেহারায় যে কালো দাগ হয়ে যায়, চেহারায় ভাঁজ পড়ে, সেগুলোকে দূর করে আমাদের চেহারাকে আরও সুন্দর করে তোলে। আমরা এখানে মসুর ডালের আটা ব্যবহার করব। আপনারা যদি এই আটা দোকানে কিনতে পান তাহলে সেটা ব্যবহার করবেন, না হলে আপনারা এভাবে ব্লেন্ডারের সাহায্যে আটা তৈরি করে নেবেন। দেখুন, আমি তৈরি করেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা এটা একবার তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখন প্রয়োজন হবে পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারবেন।
তারপরে এর সাথে নিতে হবে হানি মানে মধু। মধু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটা আমাদের ত্বকের তৈলাক্ত ভাবকে কমিয়ে ত্বককে কোমলীয় করে তোলে। এবার একটি বাটিতে দুই চামচ মসুর ডালের আটা নিয়ে তার সাথে সমপরিমাণ মানে দুই চামচ মধু মিশিয়ে নেবেন। আপনাদের বাসায় যদি লেবু থাকে তাহলে আপনারা চাইলে সাথে কয়েক ফোঁটা লেবু দিতে পারেন। লেবু আমাদের ত্বকের ব্রণ দূর করে এবং সাথে সাথে ব্রণের দাগও দূর করতে সাহায্য করে থাকে। এবার এই তিনটি উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নেবেন, যাতে করে এটা আপনার শরীরে ভালোভাবে লাগতে পারে। দেখুন, এটা তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে তৈরি করে নেবেন। এটা গোসল করার আগে খুব ভালোভাবে শরীরে মেখে নেবেন। যেভাবে সাবান ব্যবহার করেন ঠিক সেভাবেই গোসলের আগে এটা পুরো শরীরে চেহারায় দেবেন। তারপর আপনারা গরম পানি দিয়ে গোসল করবেন। এটা আপনারা প্রথমবার ব্যবহারে খুব ভালো উপকার পাবেন। আপনার চেহারা অনেক সুন্দর হয়ে যাবে, সাথে সাথে আপনার শরীরও অনেক কোমল হয়ে উঠবে। চলুন বন্ধুরা, এবার দ্বিতীয় উপায়টি বানানো শুরু করি। এটা বানানোর জন্য আপনাদের প্রথমে নিতে হবে গ্রাম ফ্লোর মানে বেসন, যা আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। বেসনের মধ্যে এমন সব উপাদান থাকে যা আমাদের ত্বকের কালো দাগ, বয়সের ছাপ দূর করতে অনেক সাহায্য করে। এরপর আমাদের নিতে হবে মালাই। বন্ধুরা, দুধ থেকে মালাই জমে, আমরা সেই মালাইটি নিয়ে নেব। মালাই আমাদের ত্বকের কোমলতা এনে দেয়, সাথে সাথে আমাদের ত্বকের রুক্ষ ভাব দূর করে। আমরা এখানে দুই চামচ মালাই এবং সাথে দুই চামচ বেসন নিয়ে নেব। বন্ধুরা, মালাই এবং বেসন দুটোই অনেক কার্যকরী উপাদান। আপনার কাছে যদি লেবু থাকে তাহলে কয়েক ফোঁটা লেবুর রস নিতে পারেন, আর যদি না থাকে তাহলে এ দুটি উপাদান ব্যবহার করলেই হবে। এবার সব কয়টি উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন, আমাদের এই উপায়টি তৈরি হয়ে এসেছে। এবার বলবো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটা আপনারা গোসল করার আগে এভাবে সারা শরীরে এবং চেহারায় ব্যবহার করবেন। সাবানের পরিবর্তে এই উপায়টি ব্যবহার করবেন। প্রথমবার ব্যবহারই আপনাদের চেহারা আগের থেকে অনেক সুন্দর হবে এবং আপনাদের শরীর অনেক কোমলীয় হয়ে উঠবে। বন্ধুরা, এই দুটোর যে কোনো একটি আপনারা প্রতিদিন গোসলের আগে ব্যবহার করবেন, যেমনভাবে সাবান ব্যবহার করেন। এটা সারা শরীরে চেহারায় খুব ভালোভাবে মেখে নেবেন। গোসল করার আগে এটা খুব ভালোভাবে মেখে নেবেন, তারপরে গরম পানি দিয়ে গোসল করে নেবেন। বন্ধুরা, এটা আপনারা প্রথমবার ব্যবহারেই খুব ভালো পার্থক্য দেখতে পাবেন। এতে আপনাদের চেহারা সুন্দর হয়ে উঠবে।
শরীরে উজ্জ্বলতা আসবে, চেহারায় কালো দাগ, ব্রণ দূর হয়ে যাবে। আপনাদের সাবান ব্যবহার করতে হবে না, সাবানের পরিবর্তে এই উপায়গুলো ব্যবহার করবেন। আমি যে দুটি উপায় দেখিয়েছি সেই দুটি উপায়ের যে কোনো একটি আপনারা সাবানের পরিবর্তে ব্যবহার করবেন। আপনাদের হাতের কাছে যে যে উপকরণ পাবেন আপনারা তা দিয়ে যে উপায়টি বানাতে পারবেন সেটি প্রতিদিন ব্যবহার করবেন। কেননা বন্ধুরা, এসব কয়টা উপায়ই প্রাকৃতিক। আমি আপনাদের যে দুটি উপায় বলেছি সব কয়টি উপায়ই আপনাদের চেহারাকে এবং শরীরকে আগের থেকে উজ্জ্বল এবং সুন্দর করবে। এই উপায় সম্পূর্ণ প্রাকৃতিক এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই তার রিপ্লাই দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই উপায়গুলো ব্যবহার করে উপকার পেতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। কেননা আমি আপনাদের জন্য এমন আরও ঘরোয়া উপায় নিয়ে আসব যা আপনাদের অনেক কাজে আসবে এবং উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।